ভারতের ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনা সৈন্যরা, বলছে আনন্দবাজার পত্রিকা। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচলের ষাট কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়েছে চীনের সেনারা, এমনটাই দাবি করেছেন অরুণাচলের বাসিন্দারা। স্থানীয়দের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়, অরুণাচলের অন্দ জেলার কাপাপু এলাকায় চীনের সেনার ক্যাম্পের খোঁজ মিলেছে। এরপর থেকে শুরু হয়েছে আলোচনা। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনও দাবি করা হচ্ছে, সপ্তাহখানেক আগে থেকেই নাকি ওই অঞ্চলে ঘাঁটি করেছে চীনের সেনারা। চীন এই ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ষাট কিলোমিটার দূরে হাদিগ্রা পাশের কাছে অবস্থিত। অন্ধ্র জেলার চাগলাগাম এলাকা থেকে দুই বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিলেন দুই ভারতীয়। লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোলের অদূরেই এক গ্রামের বাসিন্দা ছিলেন তারা। স্থানীয়দের দাবি ছিল, চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ এর হাতে বন্দী রয়েছেন তারা। অন্ধ্রের বিধায়ক অরুণাচল রাজ্যের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী দাসাংলু পুল ওই সময় বলেছিলেন, চীন সরাসরি স্বীকার করেনি ওই দুই যুবক তাদের হেফাজতে রয়েছে কিনা, তবে আমাকে বলা হয়েছে তারা বেঁচে আছেন। যদিও অঞ্জতে চীনা অনুপ্রবেশ নিয়ে সে রাজ্যের কোনো মন্ত্রী এখনও মন্তব্য করেনি। আনন্দবাজার আনন্দবাজার প্রতিবেদনে বলা হয়, ভারত চীন সীমান্ত থেকে আগেও নিখোঁজ হয়েছেন একাধিক মানুষ। এর আগে দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে সুবানশিরি জেলা থেকে পাঁচ যুবকের নিখোঁজ হয়ে যাওয়ার খোঁজ মেলে। এক সপ্তাহ পিএল এর হাতে বন্দি থাকার পর ঘরে ফেরেন তারা। দুই হাজার বাইশ সালেও এক কিশোর নয় দিন চীনের সেনার হাতে বন্দী ছিলেন। আগেও একাধিকবার ভারত ভূখণ্ডে চীনা অনুপ্রবেশের কথা প্রকাশ্যে এসেছে। দুই হাজার উনিশ সালে চীন অরুণাচল সীমান্তে আমাকু ক্যাম্পের কাছে দাইমরু নালার উপর কাঠের অবস্থিত অস্থায়ী ব্রিজ বানিয়েছিল চীন। দুই হাজার বিশ সালে দিবং জেলাতেও ঢুকে পড়েছিল চীনা সেনাবাহিনী।